আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো দিন কোনো সময় কোনো সাইল ব্যক্তি যখন কোনো জিনিস চাইতেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরিয়ে দিতেন না, কোনো দিন ফিরিয়ে দিতেন না। কোরআনে আল্লাহ বললেন ফাআম্মা সাইলা ফালা তানহার, যে ব্যক্তি তোমাদের কাছে চায়, সাইল ব্যক্তি নিশ্চয় ফকির, তাকে তুমি ধমক দিও না। হাদিসে এসেছে কেউ যদি বলে যে আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু দেন, আপনি তাকে দিতে হবে, দিতে বাধ্য। যেহেতু সে বলেছে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর নাম নিয়ে সে বলেছে আল্লাহর ওয়াস্তে কিছু দেন, আপনি তাকে দিতে বাধ্য। কিন্তু আপনি তাকে বলে দিতে হবে যে আল্লাহর নাম নিয়ে তুমি ভিক্ষা করবা না, আল্লাহর নাম নিয়ে কি করবা না, ভিক্ষা করবা না, এটা নিষেধ। কিন্তু যদি আপনাকে বলে ফেলে যে আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু দেন, আপনাকে দিতে বাধ্য। শুনুন, দানের এত ফজিলত, এত মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন শুনুন, দানের এত ফজিলত, এত মর্যাদা, দান কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দান কিয়ামতের দিন মানুষের বহু অঙ্কে অঙ্কিত করা হবে। কোরআনে কারীমের আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ আয়াত নাযিল করেন, মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবালাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ বললেন কি শুনুন, দান আপনি এক টাকা এক টাকা আপনি দান করেছেন, এটা প্রত্যেক ডালে ধানের মতন প্রত্যেক ডালে সাতশো করে ডালা হয়। এই সাতশো ডালার মধ্যে প্রত্যেকটা ডালের মধ্যে একশো করে ডালা হয়। এবারে কেমন দেখেন আপনি, আল্লাহ বললেন এটাই শুধু শেষ নয়, ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ ইচ্ছা করলে ইচ্ছাইতে বাড়তে দিবেন। এটা কার ব্যাংক? আল্লাহর ব্যাংক। আল্লাহর ব্যাংক আল্লাহ কেমন ভাবে দিবেন আল্লাহ নিজেই অঙ্ক করিয়ে দিতেছেন। এবং আল্লাহ বলতেছেন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ ইচ্ছা করলে ইচ্ছাইতে বাড়তে দিবেন। শুনুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে হাদিসটি সহিহ মুসলিমের বর্ণনায় পাওয়া যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইত্তাকুজ যুলমা ফা ইন্না যুলমা যুলমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন অন্ধকার হবে। শুনে রাখো তোমরা, জুলুম কিয়ামতের দিন অন্ধকার হবে। ওয়াত্তাকুশ শাখু, এবং কৃপণতা থেকে তোমরা বেঁচে থাকো, কৃপণতা থেকে তোমরা বেঁচে থাকো। কৃপণতাটা এমন জিনিস, ফা ইন্না শাকু আহলাকা মান কানা ক্বাবলাকুম, এই কৃপণতার কারণে বহু জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছে, এবং এই কৃপণতার কারণে বহু জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছে। কৃপণ থেকে তোমরা বেঁচে থাকো। অনেক কৃপণ লোক আছে, আপনি মানে ছুরি ধরে, মানে চোরে ছুরি ধরলো, মাগার সে টাকা দেয় না, মানে টাকার তার এত, মানে তার জীবন চলে যাবে কিন্তু টাকা সে দিবে না, এমন কৃপণ আছে না? শোনেন, কৃপণতা করে আপনি আপনার টাকাকে কখনো রাখতে পারবেন না। আর যারা শুধু টাকা সঞ্চয় করে, জমা করে, আল্লাহ রাস্তায় ব্যয় করে না, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে এই সঞ্চয় জমা, যারা শুধু সঞ্চয় করে ব্যয় করে না, আল্লাহ রাস্তা দেয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হুমাজার দুই নম্বর আয়াতে কি বললেন শুনুন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, সে যে অর্থ জমা করে তা গণনা করে রাখে, সে মনে করে তার এই জায়গা জমিন ব্যাংকের লক্ষ লক্ষ টাকা, এটা তাকে চিরস্থায়ী করে রাখবে। কি করে রাখবে? চিরস্থায়ী করে রাখবে। ব্যাংকে গিয়ে দেখে যে আমার অ্যাকাউন্টে কত টাকা আছে, কিছুদিন পর পর সে হিসাব করে আমার জমি কত বিঘা আছে, কিছুদিন পরে সে হিসাব করে আমার সম্পদের পরিমাণ কত হয়েছে। বারবার সে গণনা করে এবং হিসাব করে এবং সে মনে করে তার এই সম্পদ তাকে চির অমর করে রাখবে, চিরস্থায়ী রাখবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, শুনুন, সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দিয়েছে। কোনো মানুষ যদি মনে করে আমার নিজের পরিশ্রমের কারণে, আমার নিজের কারণে আমি অর্থ কামিয়েছি, এই আমার শুধু আমার একটা তো আমার দক্ষতার কারণে আমি টাকা ইনকাম করেছি, তাহলে নিশ্চিত লোকটার মধ্যে ঈমান নাই।